জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি এলডিসি পদে নিয়োগ হয়েছে স্বচ্ছতার সাথে। দেশের প্রধানমন্ত্রী যেভাবে স্বচ্ছতা নিয়ে কাজ করছেন, তার দেখানো পথে কাজ করছে রাজ্যের বর্তমান সরকার। দুর্নীতির কোনো স্থান নেই, তাই কর্মচারীদের মানুষের কথা ভাবতে হবে। সময়ের কাজ সময় শেষ করতে হবে, ঠিক রাখতে হবে অফিসের কর্মসংস্কৃতি। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে এলডিসি পদে যোগ্যদের হাতে অফার বন্টন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি পদে নিয়োগের যোগ্যতা সম্পন্ন জেআরবিটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় গত বেশ কিছুদিন আগে। ঘোষিত ফলাফলের ভিত্তিতে চলছে এখন যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীদের হাতে অফার বন্টন প্রক্রিয়া। একদিকে যখন চলছে দপ্তরে দপ্তরে এই অফার বন্টন প্রক্রিয়া, ঠিক তখনই নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতার অভিযোগ এনে পাঁচজন চাকরি প্রত্যাশী বেকার যুবক দ্বারস্থ হয় ত্রিপুরা উচ্চ আদালতে। আদালতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ মামলাটি গ্রহণ করে প্রথম শুনানিতে অভিযোগের তদন্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন বেকারদের চাকরি দেওয়ার নির্দেশ দেয় আদালতকে। আদালতের এই নির্দেশকে ঘিরে বিভিন্ন মহলে যখন উঠছে নানা প্রশ্ন, ঠিক তখনই আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হল ভর্তি লোকের উপস্থিতিতে এলডিসি পদে হাজারো অধিক বেকার যুবক যুবতীদের হাতে অফার তুলে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে এলডিসি পদে মোট এক হাজার দুইশো আশি জন যুবক যুবতীর মধ্যে বেশ কয়েকজনের হাতে তুলে দেওয়া হয় অফার। আর এই অফার বন্টন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এছাড়াও ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন এবং রাজ্য সরকারের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। অনুষ্ঠানে চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দেওয়ার আগে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, দুর্নীতির কোনো স্থান নেই, আর সেই দিশা নিয়ে কাজ করছে নরেন্দ্র মোদী সরকার। মোদীজির দেখানো পথ অনুসরণ করে স্বচ্ছতা বজায় রেখে কাজ করে চলেছে রাজ্য সরকার। কর্মচারীদের নিরপেক্ষ হওয়া উচিত, সরকারও সেই চেষ্টা করছে। আগে দেখা যেত দুপুরে দুইটা তিনটার পর কর্মচারীরা অফিস থেকে বের হয়ে দিতে হবে দিতে হবে স্লোগান তুলত। এখন আর স্লোগান দিতে হয় না, কর্মচারীরা চাওয়ার আগে সরকার দিয়ে দিচ্ছে। দেশাত্মবোধক ভাবনা নিয়ে কাজ করতে হবে কর্মচারীদের। জেআরবিটির মাধ্যমে গ্রুপ সি এলডিসি পদে স্বচ্ছতার সাথে নিয়োগ হয়েছে, সর্বত্রই প্রশংসিত হয়েছে সরকার। কর্মচারীদের মনে রাখা উচিত, মানুষ সমস্যা নিয়ে সরকারি অফিসে ছুটে যায়, তাই মানুষের কথা ভাবতে হবে, সময়ের কাজ সময় শেষ করতে হবে, ঠিক রাখতে হবে কর্মসংস্কৃতি, তবে সঠিক লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে।
বহু প্রদেশের সাথে আমি with due respect to other, আমাদের এখানে লিস্ট করাপশন এরিয়া। মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন করাচ্ছেন যে করাপশনের কোনো স্থান আমাদের দেশে হবে না, রাজ্যে হবে না, কোনো জায়গায়, সেই দিশায় আমাদের সরকার সেই কাজ আমরা করছি। আর কর্মচারীদের তো মানে অনেকটা রেফারির মতো হওয়া দরকার, আম্পায়ারের মতো হওয়া উচিত, না এদিক না ওই দিক, খালি দেখা এবং সেইভাবে তার কাজ করা, নিউট্রাল থাকার ভেরি ইম্পর্ট্যান্ট। এবং আমাদের সরকারও সেই দিশায় কাজ করছে, চেষ্টা চালাচ্ছে। আগে তো দেখতাম সেই দুপুর তিনটার সময় বেরিয়ে যেত সব কর্মচারীরা, বেরিয়ে প্রসেশন দিতে হবে দিতে হবে করতে হবে। এখন তো আমাদের দেওয়ার আগে আমরা দিয়ে, মানে চাওয়ার আগে থেকে আমরা দিয়ে দিচ্ছি।
আগামী দিনও আরও কিছু চাকরি বাকরি আমরা বের করছি, এর মধ্যেই হবে। জেআরবিটির তো অলরেডি চলছে, জেআরবিটির আপনার গ্রুপ ডি, পুলিশ ডিপার্টমেন্টও হবে, তো সেটা তো চলবে। সবাইকে প্রায় এক লাখের উপরে অ্যাপ্লিক্যান্ট, কিন্তু সবাইকে তো দেওয়া যাচ্ছে না। তারপর আত্মনির্ভর করার জন্য যা যা প্রচেষ্টা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যা করছেন, আজকে আমি সকালবেলা এক এক সময় অবাক হই, মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন, সেলফ রিলায়েন্ট করার জন্য বিশ্বকর্মা যোজনা উনি স্টার্ট করেছেন বিশ্বকর্মা পূজার দিন।
Bureau report, search India T N N.